টক ঝাল মিষ্টি মিষ্টি অসাধারণ।
ছোট বড় সবার প্রিয় কাঁচা আমের আমসত্ত্ব। বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে রোদের প্রচুর তাপ। এখনই উত্তম সময় আমসত্ত্ব তৈরি করার, কারণ এই রোদের তাপে ঘরে বা বাহিরে যেখানেই দেবেন সেখানে দ্রুত আমসত্ত্ব শুকিয়ে যাবে। টক ঝাল মিষ্টি মিষ্টি আজকের কাঁচা আমের আমসত্ত্ব। চলুন দেখে আসি।
এখানে 1.5 কেজি কাঁচা আম আছে। এখন আমগুলো আমি ছিলে নেব। এভাবে আমি সব আমগুলো ছিলে নেব। আমগুলো আমি সুন্দরভাবে ছিলে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। আমগুলো ধোয়ার পরে আমি কাটার জন্য চপিং বোর্ডে নিয়েছি। এখন আমগুলো কেটে নেব। আমের এই অংশটা ফেলে দেব। আমগুলো এভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। কাটার পরে আমগুলো আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। আমি কিন্তু এই শাঁসগুলো ফেলে দেইনি, এগুলো পরে ফেলে দেব। আর ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে দ্রুত সিদ্ধ হবে। আম সিদ্ধ দেওয়ার জন্য আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আমগুলো আমি কড়াইয়ের ভেতরে ঢেলে দিচ্ছি। এখন আম সিদ্ধ দেওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিচ্ছি। পানি এমনভাবে দিতে হবে যেন আমগুলো সিদ্ধ হয়ে যায়, পানি যেন শুকিয়ে না যায়। আর কাঁচা আম সিদ্ধ হতে বেশি সময় লাগে না, দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমগুলো বেশ কয়েকবার আমি নাড়াচাড়া করে দিয়েছি। আমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, চাপ দিলেই কিন্তু গলে গলে যাচ্ছে। আমি জালটা বন্ধ করে দিলাম। সব আমগুলো কিন্তু চাপ দিলে গলে গলে যাচ্ছে, সবগুলো নিয়ে গলে যাচ্ছে। যেটাতে চাপ দিচ্ছি সেটাই গলে গলে যাচ্ছে। এখন এই গরম অবস্থায় আমগুলো আমি ডাল ঘুটনি দিয়ে ঘেটে দেব, এতে করে আমগুলো সুন্দরভাবে গলে যাবে। একটু চাপ দিয়ে চাপ দিয়ে ঘেটে দেব। আমার আম সিদ্ধ হতে 16 থেকে 17 মিনিটের মতো লেগেছে। আপনাদের ক্ষেত্রে কম বেশি হতে পারে, অনেক সময় চুলার কারণেও কম বেশি হয়ে থাকে। তো যাই হোক, আমগুলো আমি সুন্দরভাবে ঘেটে নিচ্ছি। দেখে বুঝতে পাচ্ছেন কত সুন্দর পিউরি হচ্ছে।
তো এটা আমি আরও সুন্দরভাবে ঘেটে নেব। আমি সুন্দরভাবে ঘেটে নিয়েছি, আমগুলো একদম সব গলে গেছে, শুধু এই শাঁসগুলো আছে। আমের ভেতরে যে শাঁসটা থাকে সাদা সাদা, শুধু সেটা আছে। একদম পারফেক্ট ওয়েতে সেদ্ধ হয়ে গেছে। তো ঘাটনিটা এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমের পিউরিগুলো আমি ঢেলে দিচ্ছি ছাঁকার জন্য, যেন এই শাঁসগুলো সুন্দরভাবে ছাঁকনিতে থেকে যায় আর পিউরিটা যেন স্মুথলি বের হয়ে আসে। চামচের সাহায্যে আমি ছেঁকে নেব যেন পিউরিটা নিচে পড়ে, উপরে যেন আমের শাঁসটা থেকে যায়। আমি সুন্দরভাবে ছেঁকে নিয়েছি, উপরে আমের শাঁসগুলো রয়েছে। কত সুন্দর পিউরি বের হয়ে এসেছে, কত স্মুথ, কালারটা কত সুন্দর। এখন আমি ফাইনাল স্টেপে চলে যাব। আগে থেকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি মিডিয়াম জালে। এখন আমি আমের পিউরিগুলো ঢেলে দিচ্ছি। আমের পিউরি কিন্তু অনেক ঘন আছে, তো এই সময় দ্রুত নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে তিতা হয়ে যাবে, গন্ধ হবে বাজে, খেতে ভালো লাগবে না। তো আমি দ্রুত নাড়াচাড়া করব, কিছু সময় জাল দিয়ে নেব। আর অনবরত নাড়াচাড়া করতে হবে যেন লেগে না যায়। আমের পিউরিটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দু ফোঁটা রং দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা আম, রং দিলে দেখতে সুন্দর লাগবে, লোভনীয় হবে। সব আমি ভালো করে মিক্স করে দেব। আমি কিন্তু অনবরত নাড়তেছিলাম যেন নিচে লেগে না যায়। কালারটা সুন্দরভাবে পিউরির সঙ্গে মিক্স হয়ে গেছে। এ পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। আমি 1 কাপ চিনি দিচ্ছি, চাইলে বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। নাড়াচাড়া করতে করতে চিনিটা গলে গিয়েছে। তো এ পর্যায়ে এখন আমি কিছু উপকরণ মিক্স করে দেব। এখানে আমি স্বাদ অনুযায়ী বিট লবণ দিচ্ছি, সুন্দরভাবে মিক্স করে দেব। চাইলে কিন্তু বিট লবণ, সাদা লবণ দুটোই দেওয়া যাবে। তো যে যেটা খাবো সেটা দেব। তো আমার কাছে বিট লবণ দিলে বেশি টেস্ট মনে হয়, ওই জন্য আমি বিট লবণ দিলাম। এখানে কালো গোলমরিচের গুঁড়া 1 পিঞ্চ দিয়েছি। সুন্দরভাবে মিক্স করে নেব। মিশ্রণ কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। এখন আমি চিলি ফ্লেক্স দিচ্ছি, যেহেতু আমি টক ঝাল মিষ্টি তৈরি করব সেই জন্য। চিলি ফ্লেক্সটা সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। তো পিউরি কিন্তু এখনও রেডি হয়নি আমসত্ত্বর জন্য, আরও কিছু সময় জাল দিতে হবে, তো সে পর্যন্ত অপেক্ষা করব। আর এটা কিন্তু অনবরত নাড়তেই থাকতে হবে, না হলে লেগে যাবে। আমসত্ত্বের জন্য একদম পারফেক্টভাবে পিউরিটা রেডি হয়ে গেছে। চামচের উপর একটা লেয়ার পড়েছে, আর কিন্তু এগুলো দ্রুত পড়ছে না, স্মুথলি পড়ছে। একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন জালটা আমি বন্ধ করে দিচ্ছি। তো ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় আমি অপেক্ষা করব। আমসত্ত্বর পিউরিটা ঠান্ডা হয়ে গেছে।
এখন আমি থালিতে সেট করে নেব। তো আগে থেকে আমি সরিষার তেল দিয়ে রেখেছি। সরিষার তেল দিলে আমসত্ত্বটা সুন্দরভাবে উঠে আসবে। তো থালির সব জায়গায় আমি এভাবে হাত দিয়ে হাত দিয়ে লাগিয়ে দেব। এখন আমি আমসত্ত্বর পিউরিগুলো থালিতে সেট করে নেব। এখন আমি সব সাইড দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যেন সুন্দরভাবে সেট হয়। একটু ট্যাপ করে নেব। তো এভাবে আমি আর একটা থালি করে নেব। আমি থালিতে সেট করে নিয়েছি। আমি কিন্তু তিনটা থালিতে সেট করে নিয়েছি, কারণ আমি বেশি মোটা করব না, ওই জন্য তিনটা থালিতে সেট করে নিয়েছি। দেখে মনে হচ্ছে অনেকটা মোটা, তো শুকানোর পরে কিন্তু এগুলো আরও পাতলা হয়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু রোদে দেওয়ার পালা।
আমসত্ত্ব কিন্তু অনেকভাবে শুকানো যায়, যেমন খোলা ছাদ, বারান্দা কিংবা উঠানে যেখানে সরাসরি রোদ পড়ে। বিকল্পভাবে ওভেনে বা চুলার নিচে যেখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে শুকানো যাবে। আমি রোদ্রে দেব 4-5 দিনের। এতে করে আমসত্ত্ব ডিহাইড্রেট হবে, ফাঙ্গাস পড়বে না। ফিরে এলাম 4-5 দিন পরে। তিনটি ট্রে কত সুন্দরভাবে ডিহাইড্রেট হয়েছে।
আমি কিচেন টিস্যু দিয়ে ছুপ করে দেখাচ্ছি কত পারফেক্টভাবে শুকিয়ে গেছে, একটুও কিন্তু লাগেনি। আমি এরকম একটা কেক স্ক্রাবার নিয়েছি, এটা দিয়ে সাইড থেকে আস্তে আস্তে উঠিয়ে নেব। দেখুন কত দ্রুত এবং সুন্দরভাবে উঠে যাচ্ছে। এখন আমি হাতের সাহায্যে আস্তে আস্তে করে টান দেব। আস্তে আস্তে করে আমি টান দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উঠিয়ে আসছে। দেখুন কত সুন্দরভাবে উঠে এলো, থালিতে কিন্তু একটুও লাগেনি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম গ্লোজি করছে, দুই পিঠটাই কত সুন্দর হয়েছে। তো আমার কিন্তু এখনই জিভে জল চলে এসেছে। থালিতে রেখে দিচ্ছি। এভাবে আমি সব কয়টি থালি উঠিয়ে নেব। আমি তিনটে ট্রেই সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি, এখন কেটে নেব। তো আমি সাইডের অংশ থেকে শুরু করেছি।
আমি একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি, চাইলে কিন্তু ম্যাঙ্গো বারের মতো করেও কেটে নেওয়া যাবে। আমি সবগুলো আমসত্ত্ব এভাবে কেটে নিয়েছি। একটা আমি উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, কত গ্লেজি লাগছে। আমি দুই সাইডেই দেখাচ্ছি, হাতে কিন্তু একটুও লাগছে না।
চাইলে কিন্তু যে কোনো শেপে কাটা যাবে।
তো আমি এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এগুলো এখন আমি রোল শেপ দিয়ে নেব।
দেখে কি বোঝা যাচ্ছে এগুলো হাতে তৈরি? নিজ হাতে তৈরির যে কোনো খাবারের স্বাদই আলাদা।
এভাবে আমি সবগুলো রোল শেপ দিয়ে নেব। আমি সবগুলো এরকমভাবে রোল শেপ দিয়ে নিয়েছি। শেপ দিতে দিতে আমার মেয়ে অর্ধেকটা খেয়ে নিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন তো কত সহজে হয়ে গেল দারুণ মজার আমসত্ত্ব।
এভাবে তৈরি করে কাউকে দিলে বুঝতেই পারবে না হাতে তৈরি, সবাই খেয়ে একদম প্রশংসাই শুধু করবে।
এভাবে তৈরি করবেন, ছোট বড় সবাই একদম তৃপ্তি করে খাবে।
আমি আমসত্ত্ব ম্যাঙ্গোবারের মতো করে কেটে বেকিং পেপার দিয়ে মুড়িয়ে ফুড গ্রেড কন্টেনারে রেখেছি। এভাবে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে 6 মাস পর্যন্ত খাওয়া যাবে, আর ডিপ ফ্রিজে রেখে দিলে 1 বছর পর্যন্ত খাওয়া যাবে।
আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।